হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা। তো আজকে টপিকে যাই। থার্ড পার্টির অধ্যায় শেষ হতে চলেছে, কিন্তু ইউনিভার্স আপনাকে কোন সতর্ক কোন সতর্ক কেন সতর্ক হতে বলছেন? ইউনিভার্স কেন আপনাকে সতর্ক হতে বলছেন? চলুন দেখি কি আসছে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কার কার বলবেন? প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আর ভাল লাগছে না, ঠান্ডা লেগে যাচ্ছে। জলীয় বাষ্পটা যতই ঘরের মধ্যে থাকি, ফ্যান না চালালে তো চলছে না, আর এই জলের হাওয়াটা টানছে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, তার বেশি কিন্তু নিজের বলে চাপিয়ে নেবেন না। আর যখনই কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই কিন্তু আপনারা একটা রিডিং করিয়ে নেবেন, নিউমোলজিটা মাস্ট দেখে নেবেন, কোন সংখ্যার সাথে কোন সংখ্যার রিলেশন বা বিয়ে হলে আপনারা ভালো থাকবেন, সম্পর্কটা সুন্দর থাকবে, সাকসেস হবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সেটা একবার করিয়ে নেবেন। হুম, আর আমি আগস্টে কিন্তু ক্লাস শুরু করা শুরু টাইম হয়ে এসছে, আগস্টে ক্লাস শুরু করব। যারা যারা ট্যারোট শিখতে চাইছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এসে বলুন বা লিখুন, আমি কল করে কথা বলে নেবো আপনার সাথে। ওকে, এটা প্রথমে বলে নিলাম, অনেকে শেষ পর্যন্ত শোনেন না বা অনেকে প্রথমটাও কেটে দিয়ে শোনেন। যাই হোক, যার প্রত্যেক ভিডিওতে বলছি নিশ্চয়ই সবাই শুনছেন। তো ক্লাস শুরুর টাইম হয়ে এসছে, আর এই মাস তো শেষ হয়েই গেল। এবার আগস্টে দেখি কত তারিখে ডেট ফিক্সড করি। হ্যাঁ, এবার দেখছি আপনাদের প্রথমেই three of cups, queen of pentacle, আচ্ছা রানী, queen of queen of pentacle, এখানে হ্যাংম্যান, না হারমিট, পেজ অফ কাপস। এখানে দেখুন আপনার না দিন দিন আপনি হয়তো আপনার সৌন্দর্যতা গ্রো করছে, গ্লো হচ্ছে, গ্লো, ঠিক আছে। এখানে আপনি একটা রানী, আপনি হয়তো অনেক আগের থেকে সুন্দর হয়েছেন বা সুন্দরী হয়েছেন।
সব দিক দিয়ে অর্থনৈতিক, ক্রাউন চক্রা ওপেন হয়েছে, বুদ্ধি, একটা রানীর মধ্যে কি কি গুণ থাকে, মাদারলি নেচার, ঘরে বাইরে যদি বিজনেস করেন, বিজনেস এবং সংসার সব দিকে সামলানোর ক্ষমতা কিন্তু রানীদের মধ্যে, কুইনদের মধ্যে থাকে। আপনি কিন্তু একটা সাকসেস কিছু করছেন, আপনার ফিউচারটা হয়তো উজ্জ্বল হচ্ছে আগামী দিনে, যেটা দীর্ঘদিন ধরে হয়তো আপনি চেয়েছেন কিন্তু পারেননি, এখন হয়তো সেই জায়গাটা আপনি নিজে অনেক জাগলিং করে এই জায়গাটা কিন্তু এসছেন। অনেক কিছু দোটানার মধ্যে ছিলেন, অনেক কিছু দোটানার মধ্যে চিন্তা ভাবনা করেছেন। এবার আপনি উম হয়তো অনেক কিছু চেয়েছিলেন হতে, করতে পারেননি, কিন্তু এখন দেখা যাচ্ছে আপনি কিন্তু সেই জায়গাটায় আপনি সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ভুলভাল মানুষদের কিন্তু এনার্জি দেওয়াটা বন্ধ করে দিয়েছেন বলেই কিন্তু আপনার এই গ্রোথটা হয়েছে। আপনি এতটা হাই ভাইব্রেশনের মধ্যে আপনি রয়েছেন, যার জন্য আপনি এখন প্রচন্ড গ্লো আপ হচ্ছে আপনার, আপনি সব দিক দিয়ে আপনার অরা প্রচন্ড গ্লো করছে এবং হয়তো সেটা বুঝতেও পারছেন। একটা ইউনিভার্সের একটা প্রোটেকশনের যে এনার্জিটা আপনাকে কিন্তু ঘিরে রয়েছে। কারণ দেখুন, ইউনিভার্স বলছে যে এনাফ, যা হওয়ার হয়ে গেছে, অনেক হয়ে গেছে। হ্যাঁ, অনেক স্ট্রাগল আপনি করেছেন, অনেক কষ্ট আপনি করেছেন, অনেক ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে আপনি জীবন কাটিয়েছেন। এবার কিন্তু আপনার গ্রো করার টাইম। এবার ইউনিভার্স কিন্তু আপনাকে টেক কেয়ার করছেন। হতে পারে আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন কিন্তু হচ্ছে। আপনার যে গার্জিয়ান, প্রত্যেকের একটা গার্জিয়ান অ্যাঞ্জেল থাকে, তো আপনি হয়তো রোজই প্রজাপতি দেখছেন, ফেদার দেখছেন, বা রাস্তাঘাটে চলতে গেলে কয়েন দেখছেন, এগুলো কিন্তু অ্যাঞ্জেলদের বলতে পারেন একটা সাইন। আপনি যেন এখন দেখা যাচ্ছে আপনি নিজেদের একটা যে খোলসটা ছিল সেটা যেন আপনি পরিবর্তন করে ফেলেছেন, করে নতুন করে একটা জীবন তৈরি করেছেন। যত পুরনো, যত বন্ধু বান্ধব, যত যা কিছু ছিল হয়তো আপনার জীবনে যেগুলো, সেখান থেকে আপনি না অনেকটা বেরিয়ে আপনি একা থাকতে শিখে গেছেন এবং আপনি এখন একা থাকতে ভালোবাসছেন, কারণ ইউনিভার্সের যখন শরণাপন্ন মানুষ হন তখন না তখন ওইগুলো নিয়েই একটা হ্যাপিনেস থাকতে চান, যেন কাউকেই প্রয়োজন নেই, মানে ইউনিভার্সকে নিয়ে চললেই ভালো থাকবে, এরকম হয়তো আপনাদের মধ্যে কারো কারোর মধ্যে কিন্তু হচ্ছে। এখানে কিন্তু আপনার উইশ ফুলফিল ফুলফিলমেন্ট হবে, মানে যে কোনো কিছু চেয়ে এসছেন, ওখানে অর্থ বলুন, আপনার মনের মানুষ বলুন, বা কোনো কিছু হয়তো আপনি জীবনে আপনার আশা ছিল, সেটা অনেক কিছু বলতে চেয়ে চেয়েছিলেন কিন্তু আপনি পাননি, সেটা কিন্তু দেখা যাচ্ছে ইউনিভার্স কিন্তু এবার আপনার সব আশা পূরণ করবেন এবং আপনি এখান থেকে অনেক স্টাক হয়ে থেকে আপনি ক্লান্ত, আপনি বুঝতে পেরে গেছেন যে আর দরকার নেই, ভুলভাল মানুষের সঙ্গে ভুলভাল সিচুয়েশনকে অনেক এনার্জি দিয়েছেন, আর দরকার নেই, এবার আমি একা থাকবো, নিজেকেই এনার্জি দেব। এবার কিন্তু প্রচন্ড হাই ভাইব্রেশনের মধ্যে আপনি রয়েছেন, নিজের গ্রোথকে কিন্তু প্রচন্ড পরিমাণে একটা আকর্ষণ করছেন, অ্যাট্রাকশন বলবো না, আপনি আকর্ষণ করছেন, মানে আপনার যে পজিটিভ ভাইবস গুলো পাচ্ছেন আপনি সেটাকে নিতে পারছেন, গ্রহণ করতে পারছেন। হুম, আপনার বিভিন্ন ভাবে কিন্তু অনেকে আপনার এনার্জিটাকে ড্রেন করার চেষ্টা করে গেছেন এবং এখনো করে যাচ্ছেন। এই জায়গাটা কিন্তু ইউনিভার্স আপনাকে ব্লেসিং দিচ্ছেন এবং বোঝাচ্ছেন যে সেই মানুষগুলো থেকে বেরিয়ে এসে কোথায় কোন কথাটা বলা, কোন বুদ্ধিটা কোথায় লাগাবেন, তাকে বোঝানোর দরকার নেই, তাকে ঘেন্না করারও দরকার নেই, তাকে দুটো বাজে কথা বলারও দরকার নেই। এই জায়গায় দেখা যাচ্ছে যে এই জায়গায় আপনি অনেক মেজর পরিবর্তন হয়েছেন, মেজর পরিবর্তন, এখানে নাইট অফ সোর্স। অথচ আপনি এই যে টক্সিক মানুষগুলো, যে টক্সিক মানুষগুলো আপনার সঙ্গে থেকে আপনার নেগেটিভ ভাইবসটা আপনি পাচ্ছিলেন, সেখান থেকে আপনি বেরিয়ে গেছেন। বেরিয়ে গিয়ে কি হয়েছে, এখন আপনি পজিটিভ ভাইবস হয়ে চলে এসেছেন যতটুকু পেরেছেন খুব সুন্দরভাবে। আর আপনার পার্টনার কিন্তু এখানে দেখুন ইমোশনাল, প্রচন্ড ইমোশন কিন্তু হয়ে রয়েছে। হুম, আপনি কিন্তু প্রচুর স্ট্রং হয়েছেন, প্রচুর, মানে আগের মতো যেরকম কোনো কারোর সম্পর্কে একটা কথা বলা, আলোচনা কেউ করলে আপনি শুনতেন, ভালো না লাগলেও শুনতেন, এখন আপনি শুনতেও চান না, কারণ আপনার ভালো লাগে না। আপনাকে কিন্তু ইউনিভার্স স্ট্রং বানাচ্ছেন। কেন বানাচ্ছেন? আপনি কোন মানুষগুলোকে নিজের জীবনে আপনি রাখবেন, কাকে রাখবেন না, কার কথা শুনবেন, কার কথা শুনবেন না, এগুলো আপনি বুঝতে শিখে গেছেন। এবং সেই জায়গাগুলো কিন্তু আপনার প্রচন্ড পরিমাণে আপনার এই এই জিনিসগুলো কিন্তু হচ্ছে, চলছে আপনার ভিতরে। কার কথা নেবেন, কার কথা নেবেন না, কোন কথাটা ঠিক, কোন কথাটা ভুল, এটা কিন্তু ইউনিভার্সকে আপনারা কিন্তু উম Thank you জানান। আমি বলবো এই ডিফিকাল্ট টাইমের মধ্যে আপনাকে নিয়ে যাওয়ার কিন্তু একটাই কারণ, আপনাকে কিছু শেখানো এবং আপনাকে কিন্তু গ্রো করানো। ইউনিভার্সের কাজ হচ্ছে এর থেকে আরো অনেক সুন্দর জায়গায় আপনার যাওয়ার কথা ছিল, আপনি হয়তো কোনো কারণে, আপনার কোনো কার্মার কারণে হয়তো পারেননি, সেই জায়গাটা আপনি কিন্তু এখন এগিয়ে যেতে পারবেন এবং অনেক সুযোগ সুবিধা আপনার জীবনে আসবে। এবং এই যে সম্পর্কটা, এই পার্টনার, আপনি জানেন যে উম এই পার্টনার আপনার এই সম্পর্ক, হুম সোলমেট বা টুইন ফ্লেম, আপনি হয়তো জানেন, কিন্তু জেনেও যখন আপনাকে অবহেলা করেছেন তখন কি করেছেন আপনি কিন্তু রিইউনিয়ন করানোর দায়িত্ব ইউনিভার্সের, তিনি করাবেন, আপনি চুপচাপ থাকুন। দেখেছেন সম্পর্কটা? এবার আপনি চুপচাপ যা করছেন আপনার গ্রোথ দিক, গ্রোথের দিকে এগিয়ে যান। এখানে দেখা যাচ্ছে উনি যাই করে থাকুন না কেন, আপনি এখান থেকে কিন্তু অনেকটা এইবার যে দুজনের যে এনার্জিটা, হ্যাঁ, এবার দেখা যাচ্ছে আপনি এগিয়ে সামনে রয়েছেন, আপনার পার্টনার কিন্তু পিছনে, বা আগে ছিলেন হয়তো আপনি পিছনে, এখন দেখা যাচ্ছে আপনার পিছনে কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্টনার রয়েছে। আপনি এতটা ইনার ওয়ার্ক করছেন, এতটা হিল হয়েছেন আপনি, এবার এটা কিন্তু মিরার করে করে কিন্তু উনিও আপনার পিছু পিছু কিন্তু চলছেন। তার মানে এই সম্পর্কটা কিন্তু এখন উম থার্ড পার্টির অধ্যায় কিন্তু শেষ হতে চলেছে। এবং এবার কিন্তু ইউনিভার্স আপনাকে কেন সতর্ক হতে বলছেন, এর জন্য কনফিডেন্সের দরকার, এর জন্য আকর্ষণের দরকার, দুজনের মধ্যে এই জিনিসটা তৈরি হচ্ছে। উনি কিন্তু ফাইন্যান্সকে, আপনিও যেরকম প্রায়োরিটি দিয়ে করছেন, ফাইন্যান্সের দিকে নজর দিয়েছেন, অনেক জাগলিং করে করে এই জায়গাটা এসেছেন, উনিও কিন্তু তাই প্রচন্ড ফাইন্যান্সের দিকে নজর দিয়েছেন। উনি কিন্তু বুঝতে পারছেন, ওনাকে কিন্তু বোঝাবেন ইউনিভার্স, আপনাকে তার জন্য কোনো চিন্তা করতে হবে না। কারণ দেখুন এখানে যতই হ্যাংম্যান হয়ে থাকুন উনি, যতই স্টাক হয়ে থাকুন না কেন, উনি কিন্তু ইউনিভার্সের কাছে মেডিটেশন করছেন এবং প্রে করছেন যে যে যা হিংসা করুক, যে যা আপনাকে দেখে জেলাস ফিল করুক, যাই করুক না কেন, হিংসা করুক না কেন, তারা হয়তো হিংসা করেছেন আপনাদের যাতে রিউনিয়ন না হন, এরকম কিন্তু আপনার পার্টনারের অনেকে ছিল আগে পিছে সামনে, উম ধরুন বন্ধু বান্ধব বা ফ্যামিলি। এই জায়গাটা উনি কিন্তু এখন বুঝতে শিখেছেন যে উনি আপনি তার কাছে কতটা ইম্পর্টেন্ট, এখন কিন্তু বুঝতে পারছেন। এখন বুঝতে পারছেন যে একটা সেম এনার্জি পেজে কিন্তু আপনারা আসছেন। এখানে দেখুন কিং অফ সোর্স এসছে, এখানে নাইন অফ পেন্টাকেল, তার মানে এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু একটা পাওয়ার পজিশনে চলে এসেছেন, যেটা আপনার পার্টনারও কিন্তু আপনার পিছু পিছু সেটাই আসছেন, কারণ উনিও কিন্তু কিং অফ সোর্স মানে রাজার জায়গায় রয়েছেন। হুম, এটা আপনারা ধরুন যে ভার্সানেই থাকুন, এখানে একটা যারা কেউ যদি ধরুন কার্মিক রিলেশনে থেকে থাকেন, সেটা কিন্তু সেই কার্মিক রিলেশনটা কিন্তু এখন আপনাদের কেটে যাবে, গিয়ে কিন্তু অরিজিনালি অরিজিনাল কিন্তু সম্পর্কটা এবার বেরিয়ে আসবে। কারণ এখানে যেটা টুইন ফিল্ম সম্পর্ক, আপনিও হয়তো ভেবেছেন বা তিনিও ভেবেছেন এটা কার্মিক রিলেশন, এটা হতেই পারে, বা উনিও কিন্তু মনে করেছিলেন এটা কার্মিক সম্পর্ক, উনি যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেটাই হয়তো সোলমেট। কিন্তু দেখুন এখানে রাইট পার্টনার ইউনিভার্স কিন্তু আপনার কাছে পাঠাবেন এবং সেই দরজাটা কিন্তু ওপেন হতে চলেছে। কারণ উনি যে সিস্টেম ছাড়া চলতেন, এখন কিন্তু উনি অনেকটা সিস্টেমে চলতে শিখেছেন। উনি কার্মিক সম্পর্ক থেকে বেরিয়ে উনি কিন্তু নিজেকে হিল করছেন। এই ডেভিল জায়গাটায় উনি ছিলেন বা ওনাকে রাখা হয়েছিল স্পেল করে হোক বা খারাপ একটা উম ওনার ধরুন কোনো নেশা থাকতে পারে, যে একটা মেয়েলি নেশা অনেকের মধ্যে থাকে, পুরুষের নেশা অনেকের মধ্যে থাকে, সেটা আমি শুধু ছেলেদেরই দোষ দেবো না। এই জায়গাগুলো বা কোনো নেশা মানে ড্রাই নেশা কিছু কিন্তু থাকতে পারে। এই জায়গাটা উনি দেখা যাচ্ছে আপনার ভালোবাসা, আপনার গ্রোথ, আপনার যে জায়গাটা আপনাকে আরো সাহায্য করবে, হেল্প করবে গ্রো করতে, সেই জায়গাটা কিন্তু আপনার পার্টনার আসবেন। এই সেই পার্টনার আসবেন, সেটা হচ্ছেন টুইন ফ্লেম। আপনাকে শিখিয়ে দেবেন সবকিছু, যে নিজেকে ভালোবাসে বাঁচতে হয় কিভাবে, এবং আপনার গ্রোথের সে সাপোর্টও করবেন। এরকম কোনো সোল মানুষ মানুষ আপনার কিন্তু দেখা হয়ে যাবে, যা নিউ পার্সনও কিন্তু আসতে পারে। কারণ হতে পারে পাস্ট পাস্ট লাইফের কোনো সম্পর্ক, এটাও হতে পারে। এবার দেখা যাচ্ছে আপনার পার্টনারই যে হবেন এই টুইন ফ্লেম, তাও কোনো মানে নেই। এটা দেখা যাচ্ছে এই টক্সিক হতেও পারেন ইনি। আপনি হয়তো ভাবছেন টুইন ফিল্ম ইনি টুইন ফিল্ম না, টুইন ফিল্ম অন্য কেউ হতেই পারে, কিন্তু এখানে এখন এই সম্পর্কটার দিকে কিন্তু আপনাদেরকে দেখা যাচ্ছে যে আপনাদের কাছাকাছি আসবেন এবং আপনি হিল হয়েছেন, অনেকটা হিল হয়েছেন, অনেক নিজেকে পরিবর্তন করে ফেলেছেন, যার কারণে কিন্তু এখন দেখা যাচ্ছে আপনার সব দিক দিয়ে পরিবর্তন অনেক কিছু হচ্ছে এবং এই জায়গাটা থেকে আপনি উম এই পার্টনারের সাথেও কিন্তু অনেকের রিউনিয়ন হবে, কারণ অনেকের ক্ষেত্রে হয়তো এই পার্সনও কিন্তু অনেক আঘাতের পরে, অনেক কিছুর পরে উনি এখন বুঝতে শিখেছেন, যেহেতু তার সম্পর্কটা সোলমেট বা টুইন ফিল্মও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন অপরচুনিটি যে তার নেই তা না, অপরচুনিটি আপনারও আছে তারও আছে, হয়তো অপশন অনেক আছে বা আসছে, কিন্তু উনি এখন কিন্তু ইউনিভার্স এটা আর করতে দেবেন না, আপনাকেও নয় ওনাকেও নয়। কারণ দেখুন উনি কিন্তু অনেক কিন্তু স্পিরিচুয়াল পথে আপনি রয়েছেন, অনেকে আপনি কিন্তু বুঝতে শিখে গেছেন কোনটা ভুল কোনটা ঠিক। এই জিনিসগুলো মনের মধ্যে হয়তো আপনার কোনো কনফিউশন থাকবে না, আপনি ভাববেন এইটাই আমার পথ, এটাই এইভাবেই আমাকে এগিয়ে যেতে হবে, আমার গ্রোথ এখানেই আছে বা আমি এখান থেকেই গ্রো করতে পারবো, সবকিছুতে গ্রো হবে। এই চার্জ শেষ হয়ে গেছিল, কতটুকু শুনতে পাননি কি জানি জানি না। যাই হোক, আপনাদের ইউনিভার্সকে আমি বলবো যে আপনারা thank you জানান, শ্রদ্ধা জানান, ভালোবাসা জানান। কারণ দেখুন ইউনিভার্স কিন্তু যা করেছেন আপনার ভালোর জন্য করেছেন। আপনার কার্মিক রিলেশন হোক, টুইন ফ্লেম সম্পর্ক হোক, সোলমেট কানেকশন হোক, আপনি যে নিজের গ্রোথ করেছেন, আপনি যে নিজের গ্ল্যামার বাড়িয়েছেন, আপনি যে নিজে টক্সিক মানুষগুলোকে চিনতে শিখেছেন, এটা কিন্তু ইউনিভার্সের প্রতি আপনাদের কিন্তু প্রচন্ড পরিমাণে ধন্যবাদ জানানো এবং শ্রদ্ধা জানানো এবং বোঝা উচিত ইউনিভার্স কতটা আপনাকে হেল্প করেছেন, সেই জায়গা থেকে কষ্টের থেকে বের করেছেন এবং আপনাকে কিন্তু একটা সুন্দর জায়গায় নিয়ে এসেছেন। সেই জায়গাটা কিন্তু আপনি ইউনিভার্সের প্রতি গ্র্যাটিটিউড জানাতে কিন্তু ভুলবেন না, এটা বলবো। হুম, এখানে যে আজকে পাওয়ার পজিশনটা এসছেন, এটা কিন্তু ইউনিভার্সের খেলা, ইউনিভার্সই করিয়েছেন আপনাকে। কারণ নাহলে আপনি টক্সিক মানুষজনগুলোকে চিনতে পারতেন না। সেটা আপনার বন্ধু বান্ধব হতে পারে, সেটা আপনার আশেপাশে হতে পারে, আপনার ফ্যামিলির লোক হতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে, যে কেউ হতে পারে। এখানে কিন্তু পাস্ট যে লাইফে আপনি সাফার করেছেন, অনেক কষ্ট পেয়েছেন, সেটা কিন্তু একটা প্রচন্ড একটা কষ্টের সময় ছিল। দেখুন এখানে ডেথ কার্ড এসছে, আপনার পার্টনার হয়তো যেখানে গেছেন সেখানে থেকে উনিও কিন্তু প্রচন্ড কষ্ট পেয়ে এখন হয়তো বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা কার্মিক। সেই জন্য অনেকের পার্টনার কিন্তু আপনার ফিরে আসছেন, এগিয়ে আসছেন। আবার অনেক পার্টনার, অনেকের পার্টনার এটা কার্মিক, তাদের কিন্তু সোলমেট কানেকশন আসবে আগামী দিনে। এটা কিন্তু আপনারা চিন্তা করবেন যে উনি একটা উম কিরকম দেখুন কোনো প্রবলেম তৈরি করেছিলেন এই থার্ড পার্টি। কারণ দেখুন এই থার্ড পার্টির ছবিটা দেখলে বুঝতে পারবেন আপনার পার্টনারের যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টি কিন্তু এই ডেভিলের কার্ডটা দেখালাম, হুম, উনি কিন্তু স্পেল করে রেখেছিলেন বা আপনার থেকে দূরে সরিয়ে রেখেছিলেন, সেই জন্য আপনি এত কষ্ট পেয়েছেন। এই প্রচন্ড টক্সিক এই থার্ড পার্টি, হুম, এটা সেটা ফ্রেন্ড হতে পারে, থার্ড পার্টি কোনো কেউ হতে পারে বা ফ্যামিলির কেউ হতে পারে, ভীষণ টক্সিক এইসব করে বেড়ায়। এই সমস্ত করে আপনার পার্টি কিন্তু আপনার পার্টনারকে কিন্তু একদম স্পেল করে রেখে দিয়েছিলেন, যার জন্য আপনার পার্টনার আপনার থেকে দূরে সরে গেছিলেন। কিন্তু চলে যাবেন, উনি থাকবেন না, অনেকে চলে গেছেন, অনেকের ক্ষেত্রে কিন্তু যাবেন উনি। কিন্তু দেখা যাচ্ছে এখানে এক দেড় মাসের ভিতরে আপনারা জানতে পারবেন, এটা দেখা যাচ্ছে দু মাস তিন মাসের ভিতরে এখানে একটা উম আপনাদের পরিবর্তন আপনি বুঝতে পারবেন পার্টনারের মধ্যে যে সে আগের মতো নেই, অনেক চেঞ্জ হয়ে গেছে, ওনার মধ্যে অনেক টক্সিক বেরিয়ে উনি একটা সুন্দর জীবন আসছেন। কারণ উনি থার্ড পার্টি ভীষণ ম্যানিপুলেশন ম্যানিপুলেট করেছেন, অনেক কষ্টে সেখান থেকে তিনি বেরিয়েছেন বা বেরোচ্ছেন। হ্যাঁ, উনি কিন্তু অনেক চেষ্টা করেছেন, কিন্তু থার্ড পার্টি কিন্তু ভালো মানুষ ছিলেন না। সেই থার্ড পার্টি ওনাকে স্পেল করা থেকে অনেক ক্ষতি করে দিয়েছেন ওনার লাইফটা। যাই হোক, আজকের মতো আমি এখানেই রাখবো। উনি আপনার প্রতি কিন্তু প্রচন্ড আকর্ষণ ফিল করছেন এবং কথা বলতে চাইছেন। উনি সবটাই আপনাকে জানাবেন, যা ভুল করেছেন, যা হয়েছে আপনার সাথে জানিয়ে আপনার সাথে কিন্তু কমিউনিকেশন আসছে এবং আপনার কিন্তু খুব তাড়াতাড়ি কমিউনিকেশন আসবে এবং ক্ল্যারিটি পাবেন আপনি। সেটা কারোর ক্ষেত্রে পার্টনার ফিরে আসবে, কারোর ক্ষেত্রে নতুন নিউ পার্টনার আসছে, কিন্তু এটাও কিন্তু আপনারা জেনে রাখুন। আপনাদের যে এখন গ্ল্যামার, যা গ্লো, সমস্ত দিক দিয়ে আপনি যে জায়গাটা এসছেন এখন, একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় আসা, আর উনি একটা রয়েছেন কিং অফ সোর্সের জায়গা, অনেকটা তফাৎ। তাই জন্য উনি আসবেন, এসে আপনাকে কিন্তু সমস্ত কাজে তিনি হেল্প করবেন, আপনাকে বুদ্ধি দেবেন, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু অনেকটা অনেকটা ক্ল্যারিটি দেবেন। এবার এই পার্টনারও অনেকে ফিরে আসবেন, সে কিন্তু প্রপার ক্ল্যারিটি দেবেন আপনার প্রতি, কিন্তু এনার্জেটিক, প্রচন্ড ইমোশন, প্রচন্ড কিন্তু এক্সাইটেড বলতে পারেন যে আপনার প্রতি যে কিভাবে আসবেন। একটা নতুন করে একটা শুরু হতে চলেছে আপনাদের, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, যে ভাইবসটা আসছে। ওনার কাছে যতই অপরচুনিটি থাক না কেন উনি কিন্তু আর চাইছেন না, উনি কিন্তু চাইছেন, আপনি হয়তো ভাবেনই যে এই মানুষটা এত পরিবর্তন হয়ে যাবে, সেরকম পরিবর্তন কিন্তু আপনি দেখতে পাবেন এবার আপনার পার্টনারের। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো।
কার কার সাথে মিলবে, মিলছে অবশ্যই জানাবেন। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, এটাই বলবো। আর আপনারা এইভাবে পাশে থাকলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালো লাগে আমার বোঝানো, আমার রিডিং, তার জন্য কিন্তু আরো ভালো লাগে যে আরো ভালোভাবে কিভাবে কতটা আপনাদেরকে দিতে পারবো। আপনারা যা লেখেন আমার ভীষণ ভালো লাগে যে আপনারা এতটা আমার রিডিং পেয়ে খুশি হন, তার জন্য আমি সত্যি আপনাদেরকে ধন্যবাদ কি দেব। অনেক ভালোবাসা আপনাদের প্রতি আমার, অনেক ভালোবাসা। আর আপনাদের জন্য আমি যতটা পারি, পার্সোনাল রিডিং যারা করেন আমি যতটা পারি তাদের জন্য কিন্তু আমি চেষ্টা করি যে যতটা পারা যায় মানে দেওয়ার জন্য। দেখুন, যার জন্য আমি টাইম ছাড়া, যে টাইমের পয়সা নিই সে টাইম ছাড়া সময় দিই এবং নিউমোলজিটা ফ্রিতে দিই পুরো। হ্যাঁ, বা যদি জন্ম তারিখ, ডেট অফ বার্থ সবার থাকে, তাহলে দেখুন এই লাইফের ব্যাপারে এগুলো কে দেবে? এগুলো ফ্রিতে কেউ দেবে আজকের দিনে? এক একটা কোর্স করতে যেখানে কুড়ি হাজার, বাইশ হাজার, সতেরো হাজার, আঠেরো হাজার, এক একজন এক এক রকম নিচ্ছেন নিউমোরোলজির ক্লাস, সেগুলো শিখে উম কেউ ফ্রিতে দেবে ক্লাস? বলবে আপনাকে? বলবে না। কিন্তু আমি সেটা করি। কেন করি? আমার ভাই বোন, বন্ধু বান্ধব যারা আমার নিজের কাছে, যারা আমার কাছ থেকে রিডিং নেওয়ার জন্য ছুটে ছুটে আসছেন, তাদেরকে আমি কিছু গিফট করব না সেটা কি হয়? আমি তাদের জন্য এগুলো রেখেছি। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। টাটা।